আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রবিবার আমি তো সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আমি তো সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি, রুটি আলু ভাজি আমি করে নিচ্ছি। আর সকালে নাস্তা কমপ্লিট করার পর বাইরে অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। বাইরে তো প্রচুর রোদ, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে তেলাকোচের পাতা, আর এটা হচ্ছে লাল শাক, পুঁই শাক এবং ঘি কাঞ্চন শাক একসঙ্গে আমি ভাজি করে নেব, আর বোয়াল মাছ ভুনা করে নেব। শাকটা তো সেদ্ধ করে নিচ্ছি, আর শাক সেদ্ধ হয়ে গেছে। এখনও রসুন, পেঁয়াজ এবং সাদা মরিচ দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে বাদামি কালার করে নিয়েছি। আর এখন শাকটা দিয়ে দিচ্ছি, মানে শাক বাগার দিয়ে দিচ্ছি এখন। তো আমি এখন শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ভাজিটা করে নেব। আর এই শাক ভাজিটা এত মজাদার হয়েছে কি বলবো। যেহেতু আমার সবজি বাগান থেকে তুলে নিয়ে এসেছি, তো এই শাকটা খেতে খুবই মজাদার হয়েছিল। তো আমি এখন শাক ভাজি করে নিচ্ছি। সকালে নাস্তা বানানোর পর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, মানে এতটাই কাজে ব্যস্ত ছিলাম। তারপর আমি যেহেতু অনেক কাজ করে নিয়েছি, ক্যামেরা অন করতে পারিনি, তো ভাবলাম দুপুরে রান্নাবান্না করছি সেটা একটু ভিডিও করি। এরপর তো আমার শাক ভাজি করা হয়ে গেছে। এখন আমি রসুন, সাদা মরিচ, পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন আমি তেলাকুচের পাতাটা দিয়ে দিচ্ছি, মানে আমি ভর্তা করে নেব। এই তেলাকুচের পাতার ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি গাছ থেকে অনেকগুলো জাম্বুরা পেরে নিয়েছি, আর শশী সেটাই কেটে নিচ্ছে, এখনও খেয়ে নেবে। ও আবার এই জাম্বুরা খেতে ভীষণ পছন্দ করে। আর কত সুন্দর কালার দেখেই তো বুঝতে পারছেন। তো যাই হোক, আমি তো ভর্তাটা রেডি করে নিয়েছি, এখন বেটে নেব। তার আগে আমি বোয়াল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আদা, রসুন, জিরে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি বোয়াল মাছটা দিয়ে দিচ্ছি। বোয়াল মাছটা মানে ভেজে নেইনি, এভাবেই দিয়েছি, ভুনা করে নেব, খুব ভালো লাগে এভাবে ভুনা করলে। এরপর তো ভর্তা বেটে নেব। দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখন আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ভাত রান্না করে নিয়েছি। এখানে পুঁটি মাছ ভাজা, করলা ভাজি, মোচা রান্না, আর তেলাকুচির পাতা ভাজি, বোয়াল মাছ ভুনা, লাল শাক ভাজি আর তেলাকুচির পাতা ভর্তা। এই হচ্ছে দুপুরের মেনু। সবাই তো খেয়ে নিয়েছে, আর ঐশীর আব্বুও খেয়ে নিয়েছে। সবাইকে খাওয়ানোর পর এখন আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন আমিও খেতে বসে পড়েছি। প্রথমে ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি, আর এই ভর্তা খেতে অনেক মজাদার হয়েছিল। সবাইকে দিয়েছি, তো খেয়ে খুব প্রশংসা করছিল। ওনারা খেয়েছে কিনা জানি না, তো বলল কিভাবে কিভাবে করেছি সেটাই আমি বলেছি, আর খুব ভালো হয়েছিল এই ভর্তা। তো খেতে খেতে আমার সকল প্রিয় ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর আমার এই বাছুরটা একটু ভিডিও করে আমার বোনের কাছে পাঠিয়ে দিয়েছি, আর আপনাদেরকে একটু শেয়ার করে নিলাম। এই বাছুরটা বিক্রি করে দেব, তো আমার বোন নিতে চেয়েছে, তো তাই ভিডিও করে ওর কাছে পাঠিয়েছি। পরের দিন দুপুরবেলা, আজ সোমবার, তো আমি নতুন চুলায় ভাত রান্না করে নিচ্ছি, মানে আজ সব রান্না বান্না নতুন চুলাই করে নেব। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর জালটা কিভাবে জ্বলছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। খামার থেকে দুইটা কবুতরের বাচ্চা জবাই করা হয়েছে, বিয়ান ভাবি সেটা কেটে পরিষ্কার করে দিয়েছে, আর আমি ধুয়ে নিয়েছি, আলু মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিক থেকে ভাত হয়ে এসেছে, টিকা দিয়ে ডাল বাগার দিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু মানে দুপুরে রান্নার আয়োজন করিনি, ডাল আর হচ্ছে কবুতরের মাংস। তো ডাল নামিয়ে রেখে তারপর আমি এখন তেল দিয়ে কড়াইতে গোটা গরম মশলা গরম করে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি আলু এবং কবুতরের মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব, আর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি রান্নাটা করে নেব। কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। আর তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। আজকে রান্নাবান্নাটা একটু দেরি হয়েছে, যেহেতু নতুন চুলায় জাল <laughs> জ্বলছিল আবার নিচ্ছিল আর কি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন দুপুরে সবাই গোসল করে এসেছে, আমারও খুব ক্ষুধা লেগে গেছে। আমি কিন্তু এখনও গোসল করিনি, যেহেতু রান্নাবান্না করে নিয়ে এসেছি। আরও বাইরে অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট না করে আমি আর <laughs> গোসল করিনি। তো যাই হোক, আমি এখন খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া করেই যাব। তো আপনাদের ভাই এখন সবাইকে তরকারি দিয়ে দিচ্ছে, আমিও এখন খেয়ে নিচ্ছি। একে তো প্রচুর গরম, এত গরমে খুবই অস্থির লাগে। তারপর আমার তো অনেক কাজ থাকে, এরপর ঐশীর আব্বু বাড়িতে আসলে আমার কাজের চাপটা আরও বেড়ে যায়। একদমই মানে বসে থাকার মতো উপায় নেই, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়। তারপরও কাজ যেন শেষই হয় না। তারপর আবার বৃষ্টি আসার সম্ভাবনা, বাইরে অনেক কাজ আছে সেগুলো করতে হয়, মানে কি বলবো, একদমই সময় পাচ্ছি না।
যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে অনেক কুচো খড়ি আছে, পাতা আছে, এগুলো সরে আমি নিয়ে যাব রান্নাঘরে। আর হাঁসগুলো চলে এসেছে খুব দ্রুতই। এখানে আমি জাহেদার সাহায্য নিচ্ছি। তো পাতাগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, এক জায়গায় করেছি। আর এখন এই চটটা করে নিয়ে আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। যদিও বৃষ্টি নামে তাহলে কোনো সমস্যা হবে না, রান্না করতে পারবো নিরিবিলি একদম। আর এগুলো দিয়ে রান্না করতে ভীষণই ভালো লাগে, মানে একটু সময় লাগে আর কি, কী করবো, তারপরও ভালোই লাগে। যেহেতু গ্রামে থাকি, এই বাইরে থেকে খড়িগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে রেখে তারপরে মাটির চুলায় রান্না করে রান্নাগুলো কিন্তু করতে ভীষণ ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, এরপর তো আমার ঘরের পেছনে চলে আসলাম পাতাগুলো নেওয়ার জন্য। জাহেদাকে দাঁড় করিয়ে রেখেছি, ওকে বললাম একটু ভিডিও করো, ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আর আমি তো আমার কাজগুলো করে নিচ্ছি। এরপর তো এই চটটাই করে আমি এখন পাতাগুলো নিয়ে তারপরে রান্নাঘরে রেখে দেব। আজ আবার বাজারের দিন, আমাদের এখানে সোমবার এবং বৃহস্পতিবার বাজারের দিন। তো যেহেতু আজকে সোমবার, আপনাদের ভাইয়াকে খাওয়া দাওয়া করে আর কি বাজারে চলে গেছে, মাছ কিনতে বলেছি, তো মাছ নিয়ে আসবে। তো তিনি আসতে আসতেই আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো খুব ক্লান্ত লাগছিল, কি করব, প্রচুর ঘেমে অস্থির হয়ে গিয়েছিলাম। তারপরে কাজগুলো করে নিচ্ছি। যদি বৃষ্টি নেমে যায় তাহলে এই পাতাগুলো ভিজে গেলে আর মানে নিতে পারবো না, তাই খুব তাড়াহুড়ো করছিলাম। এরপর তো রান্নাঘরে আমি এই পাতাগুলো রেখে দিয়েছি আর এখানে একদম ধপাস করে বসে পড়েছি। এত ক্লান্ত লাগছিল। বাজার চলে এসেছে, আরও পাতা আনার কথা ছিল, আনতে পারিনি। এখানে টাকি মাছ এনেছে, তারপরে এই যে মাছগুলো দেখছেন, আমি তো নইচা মাছ বলি, আমাদের গ্রামে বলে আর কি। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ আর ইলিশ মাছ, অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আলু এনেছে, লেবু এনেছে, পান এনেছে বিয়ান ভাবির জন্য। তো আরও সদাই এনেছে, সেগুলো আর শেয়ার করলাম না। তো এখন আমি মাছগুলো বের করে নিচ্ছি। আর ইলিশ মাছগুলো আমি আলাদা করে প্যাক করে তারপরে রেখে দেব ফ্রিজে। আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো, একা তো আর সম্ভব না, তাই বেয়ান ভাবিকে ডাকতে পাঠিয়েছি মিমকে দিয়ে। তিনি আসলেই এখন মাছ কাটতে বসে পড়ব। আর আমার কোমর এত ব্যথা করছিল, কি করব, খুব কষ্ট হচ্ছিল। তারপরেও মাছগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাবি আর আমি কিন্তু মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কাটতে গিয়ে অনেক খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে ঘরে চলে যাই, গিয়ে একটু বসে রেস্ট নেই, সেটা তো আর করা সম্ভব না।
মাঝে মাঝে এমন মনে হয় এতটাই গরমে অস্থির লাগে যে যেখানে থাকি সেখানে একদম ধপাস করে শুয়ে রেস্ট করে নিই, এমন মনে হয়, এতটাই খারাপ লাগে। তো যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপর গোসল টোসল করে এসে এখন আমি আখ খেতে বসে পড়লাম। আর আখ খেতে খেতে আজ আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।